ব্যারাকপুর লাটবাগান উচ্চ বিদ্যালয়ে চুরির চেষ্টার অভিযোগ, ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লাটবাগান উচ্চ বিদ্যালয়ে সিসিটিভি ক্যামেরা ভেঙে চুরির চেষ্টার অভিযোগ। শনিবার বিদ্যালয়ের এক ছাত্র ভাঙা সিসিটিভি ক্যামেরা দেখতে পেয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদুল বাগচিকে জানালে তিনি স্থানীয় পৌরপিতা রমেশ সাউ এবং ব্যারাকপুর থানার পুলিশকে খবর দেন। বিদ্যালয় কর্তৃপক্ষের আশঙ্কা, গতকাল নবী দিবস উপলক্ষে স্কুল ছুটি থাকার সুযোগ নিয়ে বিদ্যালয়ের সিসিটিভি ক্যামেরা ভেঙে চুরির চেষ্টা করা হয়। তিনজন যুবকের ছবি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। ঘটনা নিয়ে বলতে গিয়ে লাটবাগান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদুল বাগচি ও ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ জানান,
ক্লাস 8-এর একটি ছাত্র আমার কাছে ছুটে এলো, স্যার আমাদের দোতলার ক্যামেরাটা নেই। আমি ভাবলাম কি হলো, ও তো মিথ্যা কথা বলবে না, নেই বলেই ছুটে এসেছে। আমি সঙ্গে সঙ্গে আমার মাস্টারমশাই সুপ্রিয়বাবুকে সঙ্গে নিয়ে উপরে গেলাম। উপরে গিয়ে দেখলাম সত্যি সত্যি দোতলায় যে ক্যামেরাটা সেটা নেই, কেবলমাত্র ওর যে স্ট্যান্ডটা আছে সেইটা রয়েছে। সঙ্গে সঙ্গে আবার তিনতলাতে গেলাম, দেখলাম তিনতলার করিডোরেও যে ক্যামেরাটা লাগানো ছিল সেই ক্যামেরাটা নেই। তো এটা দেখার পরে নিচে নেমে এসে আমরা আমাদের যে ফুটেজ রয়েছে সেখানে দেখার চেষ্টা করলাম। আমরা দেখলাম যে তিনটি ছেলে, তারা তাদের গায়ে যে পোশাক ছিল, গেঞ্জি বা এরকম কিছু, সেটা দিয়ে মাথা মুখ ঢেকে উঠেছে যাতে কোনোভাবেই আমরা আইডেন্টিফাই করতে না পারি। তো এই দুটো ক্যামেরা চলে গেছে। পরশুদিন থেকে স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার 3, এটা নিয়ে সারাদিন ব্যস্ততা রয়েছে। তো আমরা ব্যারাকপুর থানাকে ওভার টেলিফোন বিষয়টা জানিয়েছি, এরকম একটা ঘটনা ঘটেছে। ওনারা এখনও আসেননি, হয়তো আসবেন, দেখবেন, কিছু করবেন।
লিখিতভাবে জানাবেন?
হ্যাঁ, লিখিতভাবে জানানো হবে।
লিখিতভাবে জানাবেন? আরও স্কুলে বেশ কিছু জায়গায় দেখা গেল তাণ্ডব চালিয়েছে।
এছাড়া আরও কয়েকটা জায়গায় আমরা ক্যামেরাতেই দেখলাম যে তিনতলাতে 21 নম্বর ঘর যেটা, সে 21 নম্বর ঘরে ওরা ঢুকেছিল, সেটা ক্যামেরাতে আমরা দেখলাম যে একজন ঢুকলো। আর ঘরের ভেতরে আমরা যেটা দেখলাম, দুটো ফ্যানের ব্লেড একদম বাঁকিয়ে ফেলেছে। আরও কয়েকটা জায়গায় দেখলাম যে সুইচ বোর্ড যেটা আছে, সুইচ বোর্ডগুলোকে ভেঙে দিয়েছে। এই সমস্ত তাণ্ডবগুলো চালিয়েছে।
সামনেই পরীক্ষা, কতটা চিন্তিত? নিরাপত্তার তো একটা বিষয়।
হ্যাঁ, পরীক্ষার একটা বিষয়, সেখানে ক্যামেরাটা থাকা দরকার। এটা ছাড়াও সত্যি সত্যি নিরাপত্তার একটা বিষয় রয়েছে। মানে এরকম পুলিশ কোয়ার্টারের মধ্যে আমাদের স্কুলটা স্বাভাবিকভাবে এটা সুরক্ষিত একটা জায়গা বলে মনে হয়, কিন্তু সুরক্ষিত জায়গার মধ্যে আমরা যে কতটা অসুরক্ষিত সেটা এই মুহূর্তে দারুণভাবে অনুভব করছি।
রমেশদা একটু এসো, ওই আমাদের স্কুলে চুরি হয়েছে। তারপরে আমি আসলাম, দেখার পর দুতলা তিনতলা ক্যামেরাগুলো ভাঙা আছে। তারপরে ফ্যান ট্যান যেই চুরি করেছে, ফ্যান চুরি করার উদ্দেশ্যে ঢুকেছিল। যাই হোক, এখন আউটসাইডার ছেলে না ভিতরে ছেলে বোঝা যাচ্ছে না। তারপরে এই স্কুলে আমি যা স্যারকে জিজ্ঞেস করলাম, এই স্কুলে নাইটে আগে আমাদের লাটবাগান সিকিউরিটি থাকতো, এখন বর্তমানে সিকিউরিটি নেই। তাই জন্য রাত্রিবেলা হয়তো ফাঁকে ওই আমাদের পিছন দিয়ে ওই রাস্তা দিয়ে ঢুকে গেছে ছেলেগুলো। এবং আমরা যাবো সিকিউরিটি স্যারকে জানাবো, আমরা বলবো কি স্যার রাত্রিবেলা দিনের বেলা তো পুলিশরা ঘোরাঘুরি করে, কেউ কোনো বাইরের ছেলে ঢুকতে পারবে না, কিন্তু রাত্রিবেলা কমসে কম দুটো একটা সিকিউরিটি দিলে খুবই ভালো হতো। তাই জন্য আমরা রিকোয়েস্ট করতে যাবো ওনার কাছে।
সোমবার থেকে পরীক্ষা তো, ওই যে চার কোণের সাদা একটা বোর্ড আছে, মাঝখানে একটা লাল, ওখানেই ক্যামেরাটা লাগানো ছিল যাতে ওখান থেকে পুরো ফোকাসটা এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে ভেঙে নিয়ে গেছে।
এবং এই ক্যামেরা যখন খোলেনি তখনও পর্যন্ত আমরা দেখেছি যে কেউ একজন এই ঘরের 21 নম্বর ঘর, 21 নম্বর ঘরের দরজাটা খুললো টেনে, সেটা ভিডিও ফুটেজ আছে আমাদের। এগুলো হয়ে যাওয়ার পরে ক্যামেরাটা খুলেছে, তারপরে অন্ধকার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।